হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে গরুর মাংসের কালাভুনা। তো শুরুতেই মাংস নিয়ে নিয়েছি, আমি চর্বিসহ মাংসই নিয়েছি। পেঁয়াজ দিলাম, দারচিনি দিলাম, স্টার এইন্স আর হচ্ছে কালো এলাচ, আর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এখানে অনেকগুলো মশলা আছে।
আর এখানে আরও দিচ্ছি হচ্ছে সাদা এলাচ, গোলমরিচ, লং, তারপর হচ্ছে জয়ত্রী, সবকিছু একসাথে এখানে দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে এখানে আমি অ্যাড করছি একটা জয়ফলের গুঁড়া। তারপর হচ্ছে এখানে আমি হালকা পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সবকিছু পরিমাণ মতো দিয়েছি। তারপরে জিরার গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখন আদা বাটা আর রসুন বাটা।
আদা রসুন বাটা দেওয়ার পর এখন আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি যেই তেলে ভেজেছিলাম ওই তেলটা দিয়েছি, আর হচ্ছে আলগা একটু এক্সট্রা তেল দিয়ে নিচ্ছি। আর তারপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে অনেকক্ষণ রান্না করব। পাঁচ ছয় মিনিট রান্না হওয়ার পর ঢাকনা খুলে তারপর এটাকে নাড়াচাড়া দিয়ে আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ভালো করে রান্না হওয়ার জন্য। তো এখন আমার রান্নাটা প্রায় শেষ মুহূর্তে, আমি অনেকক্ষণ রান্না করেছি, পুরোটা আসলে ভিডিও নেওয়া পসিবল না, মানে বারবার এটা নেড়ে দিতে হবে যাতে নিচে পোড়া লেগে না যায়, এর জন্য তো আমি ভালো করে নাড়াচাড়া করে
এখন হচ্ছে এক চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে তারপর আমি এটাকে একটু ঢেকে রাখবো। আর ওই পাশে হচ্ছে
একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেখানে হচ্ছে সরিষার তেল দিয়ে এর মধ্যে হচ্ছে কিছুটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, আর এটাকে একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর খুব ভালো করে ভেজে তারপর হচ্ছে আমি মাংসের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে মাংসটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে পুরোটার ফ্লেভার মাংসে ছড়িয়ে যায়। আর দুই তিন মিনিট পরে আমি এটাকে খুলে তারপর ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে পুরো মাংসের সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আর এইটার জন্য একটা অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি চেষ্টা করেছি অথেন্টিকভাবে এটাকে রান্না করার জন্য। তো আমি এটাকে আবারও একটু ঢেকে দিচ্ছি ভালো করে দমে দেওয়ার জন্য। তারপর আমি জালটাকে এই পর্যায়ে কম রেখেছিলাম, ভালো করে হয়ে গিয়েছে। এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কালাভুনা কিন্তু একেবারে রেডি। বিশ্বাস করুন অনেক বেশি মজার হয়েছিল রান্নাটা।
আর এই টাইপের রান্না কিন্তু আমি সহজে করি না, খুব কম সময় করে থাকি, কোনো অকেশন যদি থাকে সেভাবে করা হয়, আর না হলে করা হয় না। তো যাই হোক, আমি আপনাদের সাথে এর জন্য শেয়ার করলাম রান্নাটা করেছিলাম দেখে। আর হচ্ছে অনেকেই বলে অল্প মাংসে নাকি রান্না হয় না, আমি কিন্তু এখানে এক কেজি মাংসের রান্না করেছিলাম কালাভুনা, এর জন্য আমি পাত্রটি ছোট নিয়েছিলাম, আর অবশ্যই চর্বি সহ মাংস নিয়েছিলাম, যার কারণে মাংসটা পুড়ে যায়নি। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।